দা, আমরা শহর অঞ্চল বলুন, গ্রাম অঞ্চল বলুন, নিউজ পেপার, তারপর টিভি নিউজ, সমস্ত কিছুতে দেখছি পরকীয়া। পরকীয়াটা কেন এত দিন দিন বাড়ছে, সেটা নিয়ে যদি কিছু বলো।
সবার প্রথমে যেটা জানতে হবে, এখন যে সালটা চলছে এই সালটা কত? 2024।
2024।
2024, এটাকে যদি আমি সংখ্যায় নিয়ে আসি, 2
0।
শূন্যকে বাদ দাও, 2 যোগ 2 যোগ 4, 4 2 6 2 8।
আচ্ছা, 8
এই 8 সংখ্যাটা কার? 8 সংখ্যা হচ্ছে শনি।
0। আচ্ছা,
এবং রাহু এখন যে ঘরে বসে আছে তা হলো মেষ লগ্ন অনুসারে দ্বাদশ ভাবে বসে আছে রাহু। এই দ্বাদশ মানেই হচ্ছে বিদেশ, দ্বাদশ মানে হচ্ছে বাইরে।
বাইরে।
শনি বসে আছে কোথায়? তার মূল ত্রিকোণ আনন্দ ভবনে। কোথায়? কুম্ভ রাশিতে।
আচ্ছা, কুম্ভ
শনি এখন সব থেকে বেশি পাওয়ার,
পাওয়ার।
এটা শনির সময় চলছে। আর শনির এজেন্ট হচ্ছে রাহু। সে দেখছে এখন কোথায়? বাইরে। এটা দ্বাদশে বসে আছে, আগেই বললাম। তার মানে যে কোনো কিছু দেখবে মানুষের মন যত যাই হোক, দেখবে এখন তোমার মনেও মাঝে মাঝে মনে করবে একটু বোধহয় ঘুরতে যেতে পারলে ভালো হয়। খেয়াল করে দেখবে, আমি একটু খুব লজিক দিয়ে বোঝানোর চেষ্টা করব, কারণ ভুলভাল বোঝানোটা খুব সোজা, লজিক দিয়ে বোঝানোটাই কঠিন, আর আমি লজিক দিয়ে বোঝানোর চেষ্টা করব।
হ্যাঁ, অবশ্যই।
তাছাড়া এখানে পরকীয়া হওয়ার কারণটা হচ্ছে শনি রাহু এদের এখন খুব কাছাকাছি সম্পর্ক চলছে। তো একজন নেতার পাশে একজন নেতাকে একা রেখে দাও, দেখবে তার অতটা ক্ষমতা দেখতে হবে না। যখন দেখবে তার চামচা বেলচা XYZ পাশাপাশি থেকে সেই নেতার দেখবে আস্তে আস্তে মুখ করতে থাকে। এই শনি রাহু এখন কাছাকাছি। আর রাহু মানেই হচ্ছে হটকারিতা, রাহু মানে হচ্ছে পরকীয়া, রাহু মানে হচ্ছে একটু ফাস্ট ফুড খাওয়া। দেখবে এখন ফাস্ট ফুড খাওয়া এই সিজনে তোমার বেশি পড়বে, মিলিয়ে নিও। গত বছরও যা পড়েছে তার থেকে এই বছর তোমার বেশি পড়বে। মেলাতে থাকো, আজকে থেকে মেলাতে থাকো, আপনিও মেলান না, তাহলেই তো এই শাস্ত্রটাকে ভালো লাগবে, এই শাস্ত্রীকে ভালো লাগবে। আবার শাস্ত্রী কথাটা বলে ফেললাম, আর একটা কথা মনে পড়ে গেল, আসবো ওটাতে। আমি এরকমই প্রতি কটা কথার মানে আপনাদের কাছে আমি তুলে ধরতে চাই। অনেকে আছেন না যে দেখে দেখেন অমুক শাস্ত্রী, দেখে দৌড় মারে। এই শাস্ত্রী মানে হচ্ছে মাধ্যমিক পাস।
যারা নাকি শুধুমাত্র 9টা গ্রহের নাম জেনেছে, 27টা নক্ষত্রের নাম জেনেছে, দ্বাদশ রাশি বা দ্বাদশ লগ্নের নাম জেনেছে, তারাই পায় হচ্ছে শাস্ত্রী উপাধি। এরপরে এটাকে বলা হচ্ছে ডিপ্লোমা। এরপরে হচ্ছে ডিগ্রি। ডিগ্রি কি? এই যে গ্রহ নক্ষত্র কত ডিগ্রিতে বসে আছে তার উপরে যে বিশ্লেষণ, ভাব নিয়ে যে বিশ্লেষণ, সেটা হলো ডিগ্রি। পিএইচডি কি? পিএইচডি হচ্ছে আমি যে কোনো একটা বিষয়ের উপরে আমি যদি খুব ভালোভাবে, শুধুমাত্র আমি সব জেনে গেছি তো যে আমি জ্যোতিষশাস্ত্রে কি কি লাগে, মানে আমি একটা রান্না করতে আমার কি কি লাগছে, আমি একটা সুন্দর তরকারি রান্না করব, তাহলে আমার ওতে লাগবে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, XYZ, এগুলো আমার লাগবে। এগুলোকে আমি চিনে গেছি, এটা হলো শাস্ত্রী। এটা কতটা পরিমাণে দিতে হবে এটা হলো আচার্য, অর্থাৎ এই শাস্ত্রী থেকে চলে গেল ডিগ্রি, আচার্য উপাধি পেল। এবারে এই রান্নাটা ভালো কি করে হবে দেখবেন, যিনি দেখবেন শুধুমাত্র বিরিয়ানিটাই খুব ভালো লাগে, ওকে বলবেন শুক্তো রাঁধতে পারবে।
পারে না।
আবার যারা দেখবেন শ্রাদ্ধ বাড়িতে কাজ করে, ওদের শুক্তোটা দেখবেন আঙুল চেটে খেতে ইচ্ছে করে, কারণ উনি শুক্তো রান্নার স্পেশালিস্ট।
রান্নায় স্পেশালিস্ট, বিরিয়ানি পারে না,
এই হচ্ছে পিএইচডি। তো ঠিক সেই রকমই কেউ আছে যে ম্যারেজ নিয়ে পিএইচডি করেছে, কেউ আছে কেরিয়ার নিয়ে পিএইচডি করেছে, কেউ এডুকেশন নিয়ে পিএইচডি করেছে।
পিএইচডি করেছে।
এই পিএইচডি করতে হয়। আজকে বছরগুলো এমনি যায়নি আমার। আজকে আমি এই যে 24টা বছর আমি যে শুধু প্র্যাকটিস করে যাচ্ছি, এটা আমার এমনি জানি। এর সাথে সাথে আমাকে পড়তে হয়েছে এক একটা বিষয়ের উপরে। আমাকে পিএইচডি করতে গেলে মিনিমাম 3টে করে বছর দিতে হয়েছে, তবে এক একটার উপরে আমি পিএইচডি করতে পেরেছি। এবারে আসি আমি আসল প্রশ্নে যে কেন পরকীয়াটা হচ্ছে। রাহু আর শনি যদি সপ্তমে এফেক্ট করে কাউ, তার জীবনে গিয়েই পরকীয়া কানেকশন আসবে, সবার জীবনে আসবে না, আপনার জীবনে আসবে না। যতক্ষণ না রাহু আর শনি আপনার সেভেন্থ হাউসে গিয়ে কানেকশন করছে।
আচ্ছা।
এটা ভাবে হতে পারে, ট্রানজিটে হতে পারে, দৃষ্টিতে হতে পারে, তখন গিয়ে এই সমস্যাটা আসে। সুতরাং পরকীয়া এই যে কানেকশনটা, এটা রাহু আর শনি এই কানেকশনটা থাকতে হবে। এইবারে এই যে পরকীয়াটা হচ্ছে, সবাই কি ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়ের সাথেই পরকীয়া করছে না? অনেকে আছে ডিভোর্সির সাথে করছে, অনেকে আছে বয়স্ক মহিলাদের সাথেও পরকীয়ায় জড়িয়ে আছে। কেন? এইবারে এই হচ্ছে গ্রহের খেলা।
ওর সাথে কোন গ্রহটা দৃষ্টি দিয়েছে, সেটা তাদের সাথে মিত্র না শত্রু সেটা দেখতে হবে। তখন সেই জায়গায় মনে করুন আজকে আমি আপনি বসে আছি, আপনাকে আমি বোনের স্নেহে দেখি, আপনি আমার সাথে যতটা কমফোর্টলি বসে আছেন, আজকে এই জায়গায় যদি অন্য কোনো পুরুষ বসে থাকতো এতটা কমফোর্টলি বসতে পারতেন?
না,
ঠিক একইভাবে আপনার 7th হাউসে যদি মনে করুন যে শনি রাহু কানেক্ট করলো, ওর সাথে গিয়ে বুধ কানেক্ট করলো, তাহলে ছোট বাচ্চা মেয়ের সাথে প্রেম। যদি শুক্র কানেক্ট করে তাহলে বিধবার সাথে গিয়ে প্রেম হবে। এরকম ভাগ আছে। এই বলতে থাকলে একটা এপিসোড অনেক বড় হয়ে যাবে, আপনাদের ধৈর্য কুলাবে না। সুতরাং অত চিন্তা করে লাভ নেই। যদি সত্যি শাস্ত্রটাকে দেখে দেখে আপনাদের ভালো লাগে, আমি একটা কথা বলি, আপনার বয়স কত এটা চিন্তা করবেন না, শিক্ষাগত যোগ্যতা কি আছে চিন্তা করবেন না। যদি শেখার ইচ্ছা হয়, হ্যাঁ অবশ্যই যোগাযোগ করতে পারেন। তার জন্যে আমার যে সংস্থা বীণাপাণি অ্যাস্ট্রো রিসার্চ ইনস্টিটিউট, সেখানে আপনি যোগাযোগ করতে পারেন। আপনাকে অবশ্যই কিভাবে হাতে কলমে সুন্দরভাবে গল্পের ছলে এই শাস্ত্রটা শেখানো যায় নিশ্চয়ই শেখাবো। আমার নিজস্ব ইউটিউবে আপনি ভিডিও পাবেন না, আমার কিন্তু ইউটিউবে ভিডিও অনেক, কিন্তু সবটাই শুধুমাত্র যারা শেখে তাদের জন্য। আমি ওই তেজপাতা পুড়িয়ে তার ছাই নিয়ে কপালে দিন, আর লাল কাপড়ের মধ্যে এই দিয়ে রাখুন, ওইটা এখানে গুজে রাখুন, তাহলে তো সবাই আম্বানি হয়ে যেত।
ঠিক তাই।
ওইসব কোনো ছল ছাত্রের মধ্যে আমি যাই না। শাস্ত্রটা আমার রক্তে পাওয়া। আবারও বলি, আমার ঠাকুর দাদাকে দেখেছি, আমার বাবাকে দেখেছি, সেই জেনারেশনে আমি একজন পুরুষ, এই শাস্ত্রটার সম্মান দিয়ে আসছি। মানুষকে ভুল পথ নয়, মানুষকে সঠিক পথে গাইড করছি। তাহলে এই যে পরকীয়া হওয়ার কারণটা ক্লিয়ার। সুতরাং ভয় পাওয়ার কিছু নেই, সবার জন্য পরকীয়া হবে এটা ঠিক নয়। কিন্তু আপনার জন্ম ছক অনুসারে যদি সপ্তমে শনি রাহু কানেক্ট করে, তাহলে আপনার জীবনে পরকীয়ার জন্য কষ্ট পেতে হবে, হবে, হবে। যদি এমন কানেকশন থাকে, আগে থেকে প্রতিকার নিন, না হলে সারা জীবন চোখের জলে নিজের জীবনটা ভাসিয়ে দিন।
তাহলে বন্ধুরা, সবার যদি পরকীয়া নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানান, আমরা নেক্সট এপিসোড পরকীয়া নিয়ে করব। যদি কোনো পরকীয়া নিয়ে প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। তাহলে নমস্কার।